Hey everyone, welcome back to my channel Ehan food bank. আজকে খুব মজার আর আমার খুব পছন্দের একটা dessert করে দেখাচ্ছি, আর এটা হচ্ছে egg tart. বেসিক্যালি এটা অ্যারাবিয়ান একটি জনপ্রিয় dessert, তবে আমাদের দেশে এটা এখনও অনেকটাই অচেনা একটি খাবার। আর ভীষণ মজার একটা dessert হলেও এটা বানানোটা কিন্তু খুবই সহজ। তাই আমার আজকের রেসিপিটা দেখে আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। আর আমার আজকের রেসিপিটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আর পাশের এই বেলটিকে ক্লিক করে দিবেন। আজকের এই tart টা বানাতে আমি হাফ কাপ বাটার নিয়ে নিয়েছি, আর এই বাটারটি আমি পনেরো মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম, সেজন্য এটা অনেকটাই নরম হয়েছে। আর এই রেসিপিতে কিন্তু তেলটা ব্যবহার করা যাবে না, আপনারা চাইলে বাটারের পরিবর্তে ঘি কিংবা ডালডাটাও ব্যবহার করে নিতে পারবেন। এরপর এখানে হাফ কাপ চিনিকে এরকম পাউডার করে নিয়েছি, সেই পাউডার চিনিটা দিয়ে দিচ্ছি। এবারে চিনির সাথে বাটারটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, এরকম খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এবারে বাটারের সাথে ময়দাটাও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ময়দাটাকেও এরকম করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এরকম একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি, আর আপনারা চাইলে হিট সহ্য করতে পারে এরকম যে কোনো পাত্রে আপনারা নিতে পারবেন। এবারে কেক মোল্ডের মধ্যে আমি সামান্য একটু বাটার ব্রাশ করে নিচ্ছি। এবার যে মিশ্রণটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা পুরোটাই কেক মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে কেক মোল্ডের মধ্যে সেট করার চেষ্টা করছি। এটা নিচের অংশটা আমি এরকম ফ্ল্যাট করে রেখে সাইডের অংশগুলো এরকম উঁচু করে রেখেছি। অ্যাকচুয়ালি এটা দেখতে এরকম একটা বাটির মতো হবে। এবার এটা নিচের অংশটুকুর মধ্যে আমি একটি কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে দিচ্ছি, যাতে বেক করার সময় এটা নিচের অংশটা ফুলে না ওঠে। এরপর এটাকে আমি বেক করে নিব। আর আজ আমি আপনাদেরকে চুলায় বেক করে দেখাবো, আর সেজন্য চুলায় আমি একটি প্যান দিয়ে নিয়েছি। আর এই প্যানের মধ্যে এরকম কোনো স্ট্যান্ড থাকলে সেই স্ট্যান্ডটাও দিয়ে নিতে পারবেন। আর আমি যেহেতু আজকে ছোট প্যানে আর ছোট একটা কেক মোল্ডে করছি, সেজন্য আমি এখানে স্ট্যান্ড না দিয়ে এরকম একটা জারের ঢাকনা এই প্যানের তলাতে দিয়ে নিচ্ছি, আর এর উপরে সেই কেক মোল্ডটা দিয়ে নিচ্ছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটাকেও বন্ধ করে দিতে হবে। এটাকে আমি বেক করে নিব, আর এই জন্য চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে বেক করে নিব। আর এটা বেক হতে ত্রিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লাগতে পারে। এদিকে আমি আরেকটি বাটি নিয়ে এর মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি।
এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ গুঁড়া দুধ, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর কাপ তেল, আর ওয়ান ফোর কাপ দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে কর্নস্টার্চ কিংবা কাস্টার্ড পাউডারটা ব্যবহার করতে পারবেন। এবার এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এদিকে আমি চুলায় যেটা বেক করতে দিয়েছিলাম সেটা অলরেডি বেক করা হয়ে গিয়েছে। আর এটা বেক হতে আমার পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে। আর বেক হয়ে যাওয়ার পর এটা অনেকটা বিস্কুটের একটা লেয়ার হয়েছে। এবার এর মধ্যে আমি যে মিশ্রণটা বানিয়ে রাখলাম সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এবার এটাকেও আমি বেক করে নিব, আর সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর চুলার আঁচটা এবারও মিডিয়াম লোতে রেখে এটাকে বেক করে নিব। এটা এবার বেক হয়ে গিয়েছে, আর এটা বেক হতে আমার বিশ মিনিটের মতো সময় লেগেছে। এবার ছুরি দিয়ে আমি এটাকে একটু চেক করে নিচ্ছি। ছুরিটা যদি এরকম ক্লিন বের হয় তাহলে বুঝতে হবে যে এটা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এবার টার্টটাকে আমি চুলা থেকে নামিয়ে কিছুটা ঠান্ডা করে এর চারপাশ থেকে ছুরি দিয়ে একটু ছাড়িয়ে আমি মোল থেকে বের করে নিচ্ছি। এবার টার্টটাকে আমি একটু কাছে থেকে দেখাচ্ছি। এটা বাইরেটা হয়েছে বিস্কিটের একটা লেয়ার, আর ভেতরটা হয়েছে নরম একটা পুডিং দিয়ে তৈরি। এটাকে এবার আমি একটু কেটে দেখাচ্ছি। এরকম দুটি লেয়ারে এটা তৈরি। নিচের অংশটা হবে অনেক ক্রিস্পি আর উপরের অংশটা হবে নরম একটা পুডিংয়ে তৈরি। তৈরি হয়ে গেছে ভীষণ মজার egg tart. আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি বাসায় ট্রাই করলে আমাকে জানাতে পারেন আপনাদের কাছে কেমন লেগেছে। আর এটা কিন্তু ফ্রিজে রেখেও অনেকদিন পর্যন্ত খেতে পারবেন। তাছাড়া ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন থাকলে ভিডিও নিচে কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আমার আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।